না। আচ্ছা, আপনাকে বলতে হবে যে কোন ডিস্ট্রিক্টের পুরুষ মানুষ আপনার সবচেয়ে বেশি পছন্দের? আপনার নিজের গাইবান্ধারই না অন্য কোনো জায়গায়? আপনি বিয়ে করবেন মিডিয়াতে, হয়তো হতে পারে না যে আমি বাংলাদেশের অমুক জেলায় বিয়ে করবো, এরকম কোনো ডিস্ট্রিক্ট আছে কিনা আপনার পছন্দের?
আমার পছন্দ, হ্যাঁ, যে আমার একটু দূরে বিয়ে হবে কিংবা আমার একটা ভালো ছেলে, আমি তো আমার বিয়ে করার মতো বলতেছি না।
যাই হোক, আপনি বুঝেন না কথাটি, আমি এখানে এক্সপান্স করলাম। পাস করে রাতে কোনো মোবাইলটা লাইটটা বন্ধ হয়ে চলে যায়। আচ্ছা, একজন পুরুষ মানুষ দিন শেষে তার শান্তির জায়গা কোনটি?
একজন পুরুষ মানুষ তার শান্তির জায়গা হচ্ছে তার ওয়াইফ। শান্তির জায়গা তো তার ওয়াইফ, কারণ কাজ শেষে বাড়ি ফিরবে, সে যদি ভালো আচরণ ব্যবহার পায় তখন
দর্শক, ভিডিওতে যে মেয়েটি দেখছেন ওর নাম সাথী, ওর বর্তমান বয়স 22 বছর, ওর বাড়ি গাইবান্ধা, ও অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছে। সংসারের মা এবং একটি বোন আছে, ওর বাবা জীবিত নেই। এই মেয়েটি সম্পর্কে যদি আর বিস্তারিত জানতে চান, ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে ভয়েস করে জানিয়ে রাখবেন, আমি সময় পেলে আপনার সাথে যোগাযোগ করে নিব। শুধুমাত্র বিয়ে শাদীর ইচ্ছা থাকলেই যোগাযোগ করবেন, অন্যথায় বিরক্ত করবেন না।
তার শান্তির জায়গাটা তার ওয়াইফই থাকবে না।
আপনি সুন্দর একটা কথা বলেন, সুসঙ্গত কথা। আচ্ছা, শ্বশুর এবং শাশুড়ি কি কখনো নিজের মা বাবার মতো হতে পারে?
শাশুড়ি নিজের মা বাবার মতো কিভাবে হয়? নিজের মা বাবা কোনোদিন শ্বশুর শাশুড়ি হয়? এটাই হয় যে তার শ্বশুর হয়, এটাই মা বাবার মতো।
আচ্ছা আচ্ছা, নতুন সংসারে আপনার বিয়ে হলো, আপনার একটা সংসারে গেলেন, এখন ওই সংসারে মানাবার ক্ষেত্রে মানে মানিয়ে নেওয়ার ক্ষেত্রে কি আপনার দায়িত্ব বেশি হবে না ওই মানুষগুলোর বেশি হবে? কথা কি ওই সংসারের মানুষের সাথে মিশা বা মিলে যাওয়া বা মানিয়ে নেওয়া, এই বিষয়টা কি দায়িত্ব আপনার উপরে বেশি পড়বে না তাদের উপরে?
আসলে দায়িত্বটা তাদেরই হওয়া উচিত বেশি, কারণ একটা পরের ঘরের মেয়ে নেওয়া মানে নিজে
দেখাশোনা করা। যৌথ পরিবারের সবচেয়ে কুটনামি কে বেশি করে বলেন তো?
যৌথ পরিবার কি করে? আসলে কথা চালাচালি আমি শুনলাম আর কি, ননদি আর কি বেশি
বেশি করে।